বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতির পক্ষ থেকে হালিশহরে আয়োজিত হল গঙ্গা পুজো ও আরতি। উপস্থিত পদ্মশ্রী কার্তিক মহারাজ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বঙ্গীয় হিন্দু রক্ষা সমিতি বীজপুরের পক্ষ থেকে হালিশহরে আয়োজিত হল গঙ্গা পুজো ও আরতি। এই দিনের গঙ্গা পুজোয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পদ্মশ্রী কার্তিক মহারাজ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তার পদ্মশ্রী পাওয়া নিয়ে বিভিন্ন মানুষের বিরোধিতা করার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, পদ্মশ্রী নিয়ে আমাকে আরও বেশি দায়িত্ববান করে দেওয়া হলো। আমি সন্ন্যাসী, আমি সব কিছু ছেড়ে দিয়ে মানুষের কল্যাণের জন্য কাজ করছি এবং সকলের আশীর্বাদ নিয়ে যাতে সেই কাজ আমি করে যেতে পারি, এমন যেন হয়।
এটা ভারতবর্ষের রূপ দর্শন, মা গঙ্গাকে কেন্দ্র করে সমগ্র ভারতবর্ষের মানুষ উদ্বেলিত। এই জানুয়ারি পবিত্র মাসে আমরা গঙ্গা সাগরে একত্রিত হয়েছিলাম। কুম্ভ মেলায় মিনি ভারতবর্ষ তৈরি হয়েছে কুম্ভ মেলা। আর এই পশ্চিমবঙ্গের গঙ্গার তটে তটে এরকম আরতি হচ্ছে, এটা খুবই ভালো। মা গঙ্গা যেভাবে দূষণ হচ্ছে, এইরকম একটা উদ্যোগ নেওয়া দরকার। মা গঙ্গার পবিত্রতা সম্পর্কে আজও লক্ষ লক্ষ মানুষ একত্রিত হচ্ছেন। আজকে এই আহ্বানে সাড়া দিয়ে এত মানুষ এসছেন, আমি অভিভূত। এই সনাতনের চিন্তা ভাবনা নিয়ে আমরা এখানে এসেছি।
যেভাবে সনাতনদের উপর অত্যাচার হচ্ছে পার্শ্ববর্তী যে দেশ,
সেটা তো সেখানকার মানুষের ধর্ম, সেখানকার মানুষের ধর্মগ্রন্থের যে শিক্ষা, সেই শিক্ষাই হচ্ছে। আমাদের শিক্ষা, আমরা বলি শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা, আর তারা বলছেন যে অপবিত্র পবিত্র, বিশ্বাসী অবিশ্বাসী, আমরা সেটা বলি না। আমরা এখানে বলেছি, বারবার কে দিব গো আনি, সে মহান উদাত্ত বাণী, আমি জেনেছি তাহারে, তার পানে চাহি, মৃত্যুরে লঙ্ঘিতে পারো অন্য পথ নাহি। এটা হচ্ছে ভারতবর্ষ। আমরা সকালবেলা ঘুম থেকে উঠে বলি, অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মা অমৃতং গময়, আবির্ময় এধি। এটা হচ্ছে ভারতবর্ষের প্রার্থনা।
আপনি বলুন, আপনি বলুন।
তো সুতরাং এই প্রার্থনায় মানুষ, আমরা যে আমার মধ্যে যেটা আছে, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে চলো, মৃত্যুলোক থেকে অমৃত লোকে নিয়ে চলো, এ প্রকাশ তুমি আমার মধ্যে প্রকাশিত হও। এই প্রার্থনা হচ্ছে ভারতবর্ষের প্রার্থনা, এটা হচ্ছে মানব জাতির প্রার্থনা। আর তাদের মধ্যে যেটা শেখানো হলো যে আমাদের জীবনের মধ্যে যারা আমাদের মতের অনুসারী হবে না, তাদেরকে ধ্বংস করে দাও, তাদেরকে হত্যা করো, এটা আমাদের কথা বলছে না।
আচ্ছা, আপনি পদ্ম সম্মানে সম্মানিত হয়েছেন, কিন্তু এই নিয়েও রাজনৈতিক চর্চা।
আমরা সন্ন্যাসী, যারা চর্চা করার চর্চা করবে। সন্ন্যাসী নহে ধন নহে মান, জীবনে সর্বাপেক্ষা প্রিয় বস্তু করিয়া সন্ন্যাসীর নিন্দা করলেও সন্ন্যাসী, আর প্রশংসা করলেও আমি সন্ন্যাসী।
সমাপ্ত হওয়ার পর আমাদের প্রসাদ বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। প্রসাদ বিতরণ কর্মসূচি শুরু হয়েছে।
আমি বাড়ি ঘর ধন দৌলত সব ছেড়ে মানুষের সেবার কাজে নিয়োজিত।
আপনারা আস্তে আস্তে প্রবেশ মুখের সামনে প্রসাদ সংগ্রহ করুন।
এই পদ্মশ্রী উপাধি দিয়ে আমাকে আরো সচেতন করে দিল, আরো যাতে মানুষের কাছে থাকতে পারি, মানুষের সঙ্গে মিশতে পারি, আমার মধ্যে অহংকার অভিমান যেন আমি ত্যাগ করতে পারি, সেই জন্য আপনাদের আশীর্বাদ চাইছি।
মহতী গঙ্গা আরতি সমাপ্ত হওয়ার পর আমাদের প্রসাদ বিতরণ কর্মসূচি শুরু হয়েছে।
আগামী দিনে আপনারা আমাদের পাশে থাকবেন, আমি আরো আরো অনেক করে মানুষের পাশে যাতে দাঁড়াতে পারি।
মহতী গঙ্গা আগত সকল সনাতনী ভাই বোনের কাছে আবেদন করছি, আপনারা প্রসাদ গ্রহণ করুন।
হালি শহরের মানুষকে কি বার্তা দেবেন আজকে?
হালি শহর হচ্ছে খুব প্রাচীন শহর। এই হালি শহরে আমাদের ঠাকুর
সনাতনী বৃদ্ধি হয়ে আর সন্ধ্যারতি কর্মসূচিতে আগত সকল সনাতনী মা ভাই বোনদের
রাম জন্মগ্রহণ করেছেন এখানে, তার পুণ্যভূমি বিজড়িত হালি শহর। বাংলায় বহু সাধক জন্মগ্রহণ করেছেন। ধর্ম হচ্ছে ভারতবর্ষের প্রাণ।
জানাচ্ছি আমরা অর্থনৈতিক অভিনন্দন এবং ভালোবাসা।
এই ধর্ম থেকে বিচ্যুত হলে ভারতবর্ষ ধ্বংস হয়ে যায়। তাই অনেক দেশের অনেক রকম ইজিউম আছে, অর্থনীতির ভিত্তিতে, সমাজনীতির ভিত্তিতে, সাম্যবাদের ভিত্তিতে, ভারতবর্ষের ধর্মনীতির ভিত্তিতে।
গঙ্গা আরতি পর্ব ইতিমধ্যে শেষ হয়েছে। গঙ্গা ঘাটে প্রবেশ মুখে
যখন কেউ ছিল না, যখন রাজ্য ছিল না, রাজা ছিল না, যখন দণ্ড ছিল না, দণ্ডদাতা ছিল না, তখন ধর্ম ছিল।
প্রসাদ বিতরণ কর্মসূচি শুরু হয়েছে। সনাতনী মা ভাই বোনদের কাছে আমরা আবেদন করছি, আপনারা প্রসাদ গ্রহণ করুন।
ধর্মই ভারতবর্ষকে যুগে যুগে রক্ষা করত। তার জন্য বলছে ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম এব হতহন্তি। ধর্মকে রক্ষা করলে ধর্ম আমাকে রক্ষা করবে। আর সেই ধর্মটা মহাভারতে ব্যাসদেব বলছেন পর উপকারায় পুণ্যম পরপীড়নায় পাপম। এই দুটোর মধ্যেই রয়েছে মানুষের উপকার করা। যেভাবেই পারেন মানুষের কল্যাণ সাধন করলেই আপনার ধর্ম। সুতরাং আমরা চাইছি সমস্ত মিডিয়া বন্ধুদের সাহায্যে এগিয়ে আসুন আপনারা। একটা ভারতবর্ষের একটা সংকট চলছে, পশ্চিমবঙ্গের সংকট চলছে, বাঙালির সংকট চলছে। এই সংকট মুহূর্তে মিডিয়ারা আপনারা বেরিয়ে আসুন। স্বামী বিবেকানন্দের একটা কথাকে মনে রাখবেন, সত্যের জন্য সবকিছু ত্যাগ করা যায় না, অন্য কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। নমস্কার, সবাই ভালো থাকবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।